ভালো ড্রাগন কিভাবে চিনবেন? বর্তমানে এমন কোনো ড্রাগন নাই যেগুলোতে ওষুধ প্রয়োগ করা হয়নি। তো এর ভিতর থেকে এই যে বেছে বেছে নেওয়া, এইগুলো ফুল কালার একদম ন্যাচারাল, এইগুলো খেতে পারেন, এতে ক্ষতি কম। এবং বাকি যেইগুলো আছে হাফ কাঁচা, অর্ধেক লাল, হালকা লাল, কিন্তু ভিতরে পাকা, ওইগুলো কিন্তু সব ওষুধ দিয়ে অনেক দিন ধরে রেখে দিয়ে বানানো। আর এই যে একটা অবস্থা, আর এই কপাল, এই যে দেখুন পাখিগুলোর কি অবস্থা, পাখিগুলা কিন্তু খুবই দুর্দশায় আছে। এই যে নেট দেওয়ার কারণে এটা জড়িয়ে যায়, প্রচুর পাখি মারা যাচ্ছে প্রত্যেক দিন। তো আর এই অবস্থা। আর এইখানে দেখুন একটা গাছে একটা ডালে কতগুলা ড্রাগন হয়েছে। এখানে যদি 1 কেজি ড্রাগন ধরা হয় এবং বর্তমান বাজার মূল্যে 200 টাকা ধরা হয়, তাহলে দেখুন কি একটা অবস্থা। এখানে কিন্তু ড্রাগন ঝুলছে না, টাকা ঝুলছে। তো বর্তমানে যে আমরা পরিবেশটার ভিতরে আছি, এই পরিবেশে কিন্তু প্রচুর মানুষ ড্রাগন চাষ করছে, আর যার কারণে এই যে বাজারে শাকসবজির ফলমূল এগুলোর দাম বেড়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে গৌরীনাথপুরের একটা ড্রাগন বাগানের দৃশ্য। আর এই গৌরীনাথপুর গ্রাম পুরো কিন্তু ড্রাগনে ভরে গেছে। যদিও আগে এইখানে শাক সবজি ফলমূল সব কিছুর চাষ হতো, আর এখন এই বর্তমানে এসে সবাই ড্রাগন চাষ করছে এবং সবাই স্বাবলম্বী।